হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি ঢাকার দ্বিতীয়তম পাইকারি মার্কেটে, অর্থাৎ পাইকারি আড়তে। এখানে আপনি পেয়ে যাবেন তরকারি থেকে শুরু করে বিভিন্ন প্রকার ফল, এমনকি এখানে মাছও পেয়ে যাবেন। সব কিছুই নিতে পারবেন পাইকারি দরে। তবে পাইকারি দরে নিতে হলে আপনাকে বেশি করে নিতে হবে। যেমন ধরে পাঁচ কেজি, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কম নিলেও পাইকারি দরে নিতে পারেন। এছাড়া রাস্তার পাশে খুচরা দামেও বিক্রি করে তয় তরকারি। তো এই মুহূর্তে সকাল সাড়ে সাতটা বাজে, প্রচুর পরিমাণে বেচা কেনার ধুম। কিছু ফল নেওয়ার জন্য ফলপট্টি খোঁজাখুঁজি করছিলাম, কিন্তু এখান থেকে ফলপট্টি একটু দূরে হওয়ায় সামনে ভ্যান গাড়ি থেকে ফল নিতে হলো। আপনি যদি এখান থেকে খুচরা দামে জিনিস কিনেন তাহলেও অন্য অন্য বাজার থেকে কম দামে পেয়ে যাবেন। এখানে নিত্য প্রয়োজনীয় কাঁচা তরকারি সকল কিছুই পাওয়া যায়। রাস্তার অপর পাশে পাওয়া যায় সকল প্রকার মাছ। বিশেষ করে এখানে চাষের মাছটা বেশি পাওয়া যায়। আমার মাছের আড়তে যাওয়া হয়নি, যার কারণে মাছের ভিডিওগুলো দিতে পারিনি। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এসে এখান থেকে তরকারি কিনে নিয়ে যাচ্ছে, চাঙ্গারি চাঙ্গারি করে নিয়ে যাচ্ছে। রাজধানীর ঢাকা গুলিস্তানের পাশে হয় এটা বেশি জমজমাট। বিভিন্ন প্রান্ত থেকে গাড়ি এসে এখান থেকে পাইকারি মাল নিয়ে যায়। দেখতে পাচ্ছেন বিশাল মিষ্টি কুমড়ার কারি, এছাড়া রয়েছে জালি কুমড়া। আমার সামনে দেখতে পাচ্ছেন লেবু আর লেবু। এছাড়া এখানে সিজনাল ফল আম, জাম, কাঁঠাল, লিচু, বর্তমানে তাল চলছে, যার কারণে তাল সকল প্রকার সব কিছুই পাওয়া যাচ্ছে। বিভিন্ন পাইকাররা এখানে এসে এই দেখতে পাচ্ছেন ভ্যান গাড়ি করে তাল নিয়ে যাচ্ছে। কেউ কেউ আবার বিশাল বড় ট্রাক ভর্তি করে নিয়ে যাচ্ছে, গ্রামগঞ্জে বিক্রি করবে। ভিডিওটা শেয়ার করে দিবেন, আর পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।